Good morning friends, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আমি এখন তরকারি করে নিচ্ছি, মানে মুড়ি খাওয়ার তরকারি। মানে এখন তো সব সিদ্ধ সিদ্ধ, তোমাদেরকে তো বললাম, তোমরা তো সবই জানো। তো আর আজকের দিনটা কালকের দিনটা হলেই তখন তারপর থেকে আমরা সবাই মানে মা বাবা আর কি সব কিছুই খেতে পাবে। আর এই যে এদিকে দেখো চাটা মানে গরম করতে দিলাম, কারণ মা খাবে। সকালে একবার সবারই চা খাওয়া হয়েছে, তাও আর একবার খাবে। আর দেখো আমার তরকারি করা হয়ে গেছে মুড়ি খাওয়ার। তো তরকারি করার পরে ওদেরকে মুড়ি দিয়ে দিলাম, মানে ও সকাল সকাল খায় সে কারণে ওকে মুড়ি দিয়ে দিলাম। আর কলতলায় কিছু বাসন ছিল, তো ওইগুলো এখন ধুয়ে এনেছি। দেখো মানে সকালে কিছু বাসন ধোয়া হয়েছিল, তাছাড়া মানে আরও কিছু টুকটাক ঘরের এটা ওটা বাসন ছিল, তো সেগুলো এখন ধুয়ে এনে দেখো এখন উবুর করে দিচ্ছি রোদে।
এই যে দেখো বন্ধুরা, মা এখন ছাদের মধ্যে ধান মেলে দিচ্ছে। সেই আগের দিন তোমরা তো দেখলে মা ধান সিদ্ধ করছিল, পিঠের ধান। তো এইগুলো এখন ছাদের মধ্যে মেলে দিচ্ছে। দেখো পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিয়াদের বাড়ি, ওই জানলাটা ওটা হচ্ছে কিছুদিন আগে যেটা বিয়ে হলো, আমার বোন হয়, তো বিয়ে হলো ওদের বাড়ির পাশেই, মানে ছোটো দাদুদের বাড়ি। তো ছাদটা ওদের, আমাদের তো নিচের ছাদ নেই, তাই ওদের ছাদে মেলে দিচ্ছে। তো মানে এই পাশে দাদুদের বাড়িটা আর ওই রিয়াদের ওই পাশে আমাদের বাড়িটা তোমাদের দেখাই। চলো এই যে দেখো, এই যে সবুজ ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে, নারকেল গাছ রিয়াদের বাড়ির পাশেই, তো ওখানেই আমাদের বাড়ি। তাই এখন দাদুদের ছাদে ধানটা মেলে দিচ্ছে। তো ছোটো দাদুদের ছাদে থেকে নামার জন্য সিঁড়ি নেই, তো এই যে মই বেয়ে উঠতে হয়, মই বেয়ে নামতে হয়। যে দেখো মা দাঁড়িয়ে আছে, মই দিয়ে নামবে, তো মই দিয়ে ওঠানামা করতে হয়। তো দেখো এটাই হচ্ছে আমার ছোটো দাদুদের বাড়ি, তো মই দিয়ে ওঠানামা করতে হয় ছাদে।
ফ্রেন্ডস, এই যে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আমি ওইদিকে এখন শিল্পীরা বাড়িতে কাজকর্ম করছে, এই যে আমাকে পাঠালো এক জায়গায়, মানে মা বললো আজকে পোস্ত নিয়ে আসতে। আমি এখন যাচ্ছি এই যে সাইকেলে করে, সাইকেল চালিয়ে যাচ্ছি। তো সাইকেলে করে যাই, দিয়ে পোস্তটা নিয়ে আসি, আর এক জায়গায় যাব, চলো সেটাও দেখাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। তো চলো যাই, সাইকেল চালাচ্ছি, ঠান্ডা লাগছে সকাল সকাল। চলো যাই পোস্তটা নিয়ে আসি। কালকে পোস্তটা একটুখানি কি ছিল, মানে শেষ হয়ে গেছে, যে মা বাবা সিদ্ধ খাবে, দেখি আজকে কী রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে এখন পোস্তটা নিয়ে আসি দেখি। এই যে ঝোলা দেখছো, ঝোলার মধ্যে কি আছে বলো তো? ঝোলাতে মধ্যে একটা জিনিস আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখাই, দাঁড়াও আমি একটু দাঁড়াই, নাহলে দেখতে পাবো না। দেখো যে দেখতে পাচ্ছ লাইট, অনেকগুলো লাইট আছে, লাইট ছিল সেগুলো খারাপ হয়ে গেছে, মানে ঠিক করতে দিতে হবে। এরকম তিনটে লাইট আছে, চলো লাইটগুলো ঠিক করতে দেবো, দিয়ে পোস্তটা নিয়ে চলে আসবো বাড়ি। তো চলো যাই। দেখো এই যে আমি চলেও এসেছি, এই যে এখানে দেখো সাইনবোর্ড লাগানো আছে, দেখো এখানে তো দেখি বন্ধ আছে, ডাকতে হবে, বাড়ির ভিতরে মনে আছে। চলো ডাকি দিয়ে দেখি কি বলছে। এখন তো বন্ধ করে কেন করে রেখেছে, এই সময় তো খোলা থাকে। তো চলো ডাকি এবার।
তো বন্ধুরা তোমরা তো দেখলে দোকানটা বন্ধ আছে, আমি বাইরে থেকে ডাকলাম, তো উনি নেই, উনি কোথাও গেছেন। তো ওনার মাকে আমি এখন দিয়ে যাচ্ছি, মানে উনি বললেন যে আমাকে দিয়ে যাও, আমার ছেলে এলে আমি বলে দেবো ঠিক করার জন্য। তো আমি ওখানে দিয়ে দিলাম। তারপরেই আমি চলে এসেছি দেখো দোকানে পোস্ত আনতে। তো এই যে আমি দেখি যে কি পোস্ত আছে। তো মা বলেছে নাকি ভালো পোস্তটা নিয়ে আসতে। তো দোকানদারকে বলছি আর কি যে ভালো পোস্তটা দিন। উনি জিজ্ঞাসা করছেন যে কত দামের মধ্যে নেবে। তো দেখলাম যে উনি বলছেন যে দেখি দাঁড়া ভালো পোস্তটা আছে কি না। তারপরে উনি খুঁজছেন দেখুন। তো দেখি কি পোস্তটা দেয়, তোমরা দেখো। তো এই যে দেখে এই যে জিজ্ঞাসা করছে আমাকে যে এই পোস্তটা নেবে কি না। তো বললো যে দাঁড়া আমি এখানে একটা আছে দেখি ভালো পোস্তটা এখানে। তো এই যে এটা দিল প্যাকেটটা। তো দেখি এই পোস্তটা নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এই পোস্তটা দিল। তো কত দাম এখন আমি জানি না, 50 গ্রামের প্যাকেট মনে হয়। তো দেখি পোস্তটা কত দাম, তারপর নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর পোস্তটা নেওয়ার পর আমি এই যে ওজন করে নিচ্ছি, মানে আমি একটু পাকামো করে দেখলাম যে 50 গ্রাম তো লেখাও আছে, তাও আমি একবার দেখে নিলাম।
এই যে আমি এখন পোস্তটা নিয়ে নিয়েছি, এক প্যাকেট পোস্ত। এই যাই বাড়ি যাই, পোস্ত নিয়ে চলে যাই। পোস্তটা নিলাম, সেটা 110 টাকা নিল, বলছে যে এটাই সব থেকে ভালো, তো এটা নিয়ে নিয়েছি। এবার চলো বাড়ি যাই বন্ধু।
হ্যালো ফ্রেন্ডস, ওইদিকে
আমি পোস্তটা নিয়ে চলে এলাম, দিয়ে বাড়ি এসে ভাবলাম ওটা মুড়িটা খেয়ে নিই। আমি একবার সকালে মুড়ি খেয়েছি, তোমরা তো দেখেছো, মানে সিদ্ধ আলুর তরকারি হয়েছে, আলু সিদ্ধ তরকারি। তো ওইটা দিয়ে একবার খেয়েছি। তারপর আমি আজকে একটু খিদে পেয়ে গেছে আবার, তো আমি আবার মুড়ি খাবো। তো এখন কী দিয়ে মুড়ি খাচ্ছি দেখো তোমরা, এই যে কলা চিনি দিয়ে মুড়ি খাবো। তোমরাও একবার ট্রাই করো, খেতে ভালোই লাগে। তো এখন কলা দিয়ে মুড়িটা খেয়ে নিই, তোমরা একবার ট্রাই করো। মুড়িটা এখন খেয়ে নিই আমি এবার।
আর আজকে দেখো উনুনে রান্না হবে, তো মা ওইদিকে উনুনটা ধরিয়ে দিল। তো এরপর ভাতটা বসিয়ে দেবে, মানে কালকে আমি গ্যাসে করেছিলাম, তো আজকে উনুনেই হবে। আর এই যে এইদিকে দেখো আমি এখন হাঁড়িটায় তেল দিয়ে নিচ্ছি, মানে কালি হবে তো, তো তেলটা দিলে কি হয়, মানে তেলটা দিলে কালিটা তুলতে সুবিধা হয়, তো সেই কারণে দেখো তেল দিয়ে দিচ্ছি। তো কোনো কোনো বার আবার মাটিও দিই, তো মাটি দিলেও একটু মানে মাটিটা ভিজলে সঙ্গে সঙ্গে সেটা উঠে যায়, মানে একটু ঘষলে উঠে যায়। আর তেল দিলেও সেই সেম ব্যাপার। তো আমরা যখনই ভাত রান্না করি তো হাঁড়িতে তেলই দিয়ে দিই বা কোনো সময় মাটিও দিই। আর এই যে এদিকে দেখো, এদিকে মা ভাতটা বসিয়ে দিল। আর এই যে এদিকে আমি এখন দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজি তো এখন তো বুঝতেই পারছো সব সিদ্ধ সিদ্ধ রান্না। তো আজ কালকে আলু পোস্ত হয়েছিল, আজকেও সেই সেম রান্না আলু পোস্তই হবে। আর মানে বাবা আগের দিন কিছু সবজি কিনে এনেছিল, তো ওই যে ডাঁটাগুলো দেখো, তো ভাবছি যে পোস্ততে মা বললো যে ডাঁটাটা দিতে, মানে ডাঁটা দিলে ভালো লাগে আর কি খেতে পোস্তটা। তো সে কারণে দেখো আমি আলু মানে ডাঁটাটা এখন কেটে নিচ্ছি, তো আলু পোস্ত হবে আর টক হবে।
তো এই যে দেখো কদ মাখা, বাবা আগের দিন বাজার গিয়েছিল, বাজার থেকে কদ নিয়ে এসেছে। তো শিল্পী কদ খেতে ভালোবাসে, তার জন্য একটু নুন ধনে পাতা লঙ্কা দিয়ে কদটা মাখিয়ে নিলাম। তো এই দেখো কদ মাখা।
তো এদিকে কদটা মাখিয়ে রোদে দিয়ে দিলাম। এই দেখো জিলেপি খাচ্ছি। তো একদিন আগে আমরা মেলা গিয়েছিলাম, তোমরা তো দেখেছো। তো মেলা থেকে জিলেপি নিয়ে আসা হয়েছিল। তো এই দেখো শিল্পী আর আমি এখন জিলেপি খাচ্ছি বসে বসে। তো এইদিকে মা রান্না করছে, মায়ের এখন ওষুধ চলছে, তো মা এখন তেলে ভাজা জিলেপি খাবে না, তোমরা তো জানো। তো এখন জিলেপিটা খেয়ে নিই।
ফ্রেন্ডস, এই যে মুড়ি খাওয়ার পরে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এই দেখো এখন আমি চলে এসেছি দাড়ি কাটতে। মানে দাড়ি কাটতে বলতে একটু দাড়িগুলো বড় হয়ে গেছে দেখো, মানে এগুলো সেভ করে নেবো একটু। তো চলো এবার দাড়িগুলো একটু সেভ করে নেবো, দিয়ে স্নান টান করবো। তো স্নান করে নেবো, আগে দাড়িটা সেভ করে নিই, অনেক বড় হয়েছে, তো দাড়িটা সেভ করে নিই চলো। এই যে আয়নাও আছে।
তো এদিকে আমি দাড়ি টাড়ি কেটে স্নান টান করে চলে এসেছি। এদিকে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে ডাঁটা দিয়ে পোস্ত হয়েছে আর টক হয়েছে। দেখো দাদু ভাত খাচ্ছে, তো এইদিকে বাবা ভাত খাচ্ছে, ওরা ভাত খেতে বসে গেছে। দেখো আমারও ভাত বেড়েছে, আমিও খেয়ে নেবো। তো আজকে দাড়ি কাটতে গিয়ে একটা হাস্যকর কাণ্ড ঘটিয়ে ফেলেছি, তো তোমাদেরকে দেখাবো, ভাতটা খেয়ে নিই চলো।
তো বন্ধুরা আমি ভাত টাত খাওয়ার পর একটু শুয়েছিলাম, মানে প্রত্যেক দিনই শুই, তো আজকেও শুয়েছিলাম। আর দেখো এখন বিকেলবেলা তো ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে ভাত খাওয়ার কিছু বাসন ছিল, তো এখন আমি দেখো কলতলা চলে এসেছি আর বাসনগুলো মেজে নিচ্ছি। তো কোনো কোনো দিন যেদিন অল্প বাসন থাকে সেদিন মেজে নিই, আর যেদিন একটু বেশি বাসন থাকে তো সেদিন আর মাজি না, মানে ভাত খেয়ে মাজতে একটু কষ্ট হয়, তো সে কারণে সেদিন আর মাজি না। কিন্তু অল্প বাসন থাকলে আমরা ভাত খাওয়ার বাসন মেজেই নিই।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বন্ধুরা বিকেলের দিকে একটু শুয়েছিলাম, মানে রাতের দিকে শুতে লেট হয় তো তাই দুপুরে একটু শুই ঘুমোই। তো এই দেখো বিকেলবেলা আমি বাইরে চলে এসেছি, এই যে দুর্গা মন্দিরের সামনে দেখছি, দুর্গা মন্দিরের সামনে এসে দেখছি যে মাটি ফেলানো হয়েছে। তো ওই দেখো ওখানে কিছু মানুষ বসে আছে, ওখানে কি হচ্ছে দেখি দাঁড়াও তোমাদেরকেও দেখাই। তো এইদিকে দেখো এই যে ধান টান জড়ো করা আছে, এসে দেখছি এই যে মাটিও ফেলেছে, তোমাদেরকে দেখাই ওখানে কি হচ্ছে। তো এই যে এখানে দেখো অনেক বৃদ্ধ মানুষ বসে আছে, সবাই বসে আছে। তো এখানে চলো দেখি জিজ্ঞাসা করি। তো এখানে শুনলাম নাকি এই যে মানে ওই যে গীতা পাঠ হচ্ছে, তো কৃষ্ণ নাম গীতা পাঠ হচ্ছে, তার জন্য সবাই বসে বসে শুনছে আর কি। তো খুবই ভালো লাগলো শুনে, আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। তো চলো শুনে নিই কিছু গীতা পাঠ। তো বন্ধুরা বিকেলের দিকে মা বাইরে গিয়েছিলাম, তোমরা তো দেখলে, ওখানে কিছুক্ষণ ছিলাম। দিয়ে যে মা চাও করেছে, দেখো চা হয়ে গেছে, এবার সবাই চা খাবে সন্ধেবেলায় টিভি দেখতে দেখতে। তোমরা তো জানো সবাই চা খায় সন্ধেবেলার দিকে। এখন চাটা খেয়ে নিই একটু, চলো।
Good evening. আমি যে বিকেলবেলার দিকে একটু বাইরে গিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম। তো দেখো আমার মুখটা আজকে অন্যরকম লাগছে, মানে দাড়িটা কেটে দিয়েছি। তো আজকে যে দাড়ি কাটতে কাটতে যে অঘটনটা ঘটেছে কি বলবো, তোমরা দেখো। এই যে আমি এই দাড়িটা কাটতে কাটতে মানে পুরো একদিকে চুলপিটা পুরো উড়িয়েই ফেলেছি, আর কি বলবো, পুরো হাস্যকর ব্যাপার হয়ে গেছে। দেখে মুখটা, নিজের মুখটা দেখো, দেখে হাসি পাচ্ছে। মানে কাটতে কাটতে পুরোটাই কেটে দিয়েছি, মানে আমি নিজে বুঝতেও পারিনি, একদিক কেটে দিয়েছি। তো মানে একদিক কেটে দিয়ে আরেকদিক রেখে দিলে তো ভালো লাগবে না, তার জন্য দুই দিকই কাটতে হয়েছে। তারপরে যখন স্নান করে বাড়ি মানে আসছি তখন শিল্পীতে সবাই হাসছে, ভাবছে যে কী করলি রে। তো এইটাই অঘটন, একদম ছি ছি লাগছে, একদম কি বলবো, একদম হাস্যকর লাগছে, নিজেকে নিজে দেখে খারাপ লাগছে আর কি। দেখো কেমন অবস্থা, এই অবধি পুরো কেটে গেছে, মানে মেশিনে তুলতে তুলতে ভুলেই গেছি। তো চলো তোমাদেরকে তো দেখালাম, তো পুরো খারাপ লাগছে দেখতে, কিছু করার নেই, কিছুদিন পর অপেক্ষা করতে হবে, বেরোবে। দেখো আমি এখন একটু সন্ধ্যেবেলায় মুড়ি খাবো, মানে ওই যে শিল্পী দিচ্ছে দেখো চানাচুর মুড়ি, তো একটু চানাচুর মুড়ি খেয়ে নেবো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো তোমরাও জানিও কেমন লাগছে আমাকে, কমেন্ট করো।
তো এই দেখো রাতের দিকে রান্না হয়ে গেছে, গরম ভাত, গরম গরম আলু সিদ্ধ। তো এই যে আমরা খেতেও বসে গেছি, দাদু, আমি, ভাই, শিল্পী সবাই খেতে বসে গেছি। তো সন্ধ্যেবেলার দিকে মুড়ি টুড়ি খাওয়ার পর অনেকক্ষণ বসেই ছিলাম। তো বন্ধুরা আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।